कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया।
Hello everyone, good afternoon. সবাই কেমন আছো? আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে আরও একবার welcome জানাই। তো এখন প্রায় 4টে মতো বাজে, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন দেখো রেডি স্টেডি হয়ে যাব হচ্ছে মার্কেটে, মানে বাজারে একটুখানি যাব। তো তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমি এখন কোথায় রয়েছি, যে মানে যারা dailyvlog দেখো তারা অবশ্যই ভাববে এটা স্বাভাবিক ব্যাপার। তো চলো এটা আগে ক্লিয়ার করে দিই। এখন আমি বাবার বাড়িতে আছি, কিন্তু ভিডিওটা হচ্ছে শ্বশুর বাড়িতে থাকাকালীন। কয়েকদিন আগে দিদির সাথে মানে আমার ননদের সাথে একবার মানে বাজারে গেছিলাম, শর্টস ভিডিও আপলোড করেছিলাম, তোমরা হয়তো মেবি দেখেছো। তো যাই হোক, ওই দিনের ভিডিও, কিন্তু বড় ভিডিওটা মানে আপলোড করতে ভুলেই গেছিলাম। তো যাই হোক, ওই জন্য ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো ওই জন্য দেখো এখন দেখো রেডি স্টেডি হয়ে নিচ্ছি, যাবো হচ্ছে একটুখানি বাজারে। আর অনেক দিন পরেই বেরোবো, মানে বেরোচ্ছিলাম ওই দিন, তো ওই জন্যই অনেকটা আনন্দ লাগছিলো। দুজন মিলে ঝটপট করে রেডি হয়ে নিয়েছি, দিয়ে রেডি স্টেডি হয়ে এসেছিলাম হচ্ছে ছাদে দুজন মিলে একটু ফটো তোলার জন্য। তো ফটোটা কিছুক্ষণ তুললাম, তারপরে দেখো এখন রেডি হয়ে বেরোবো। কিন্তু কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, সেই এখন হয়েছে অবস্থা। মানে একে ফটোটা রেডি রেডি হয়ে ফটো তুলে বেরোতে অনেকটাই সন্ধে হয়ে গেছে। তার উপরে দেখো এই স্কুটিটা স্টার্টই নিচ্ছে না, তো অনেক দিন ধরে চালানো হয়নি, তো ওই জন্য মনে হয় ব্যাটারিটা বসে গেছে। তারপরে আমার বাড়ির কাছে একজন দাদাকে মানে দাদাভাইকে ডেকে এনেছিল মা। তো ও এসে কিছুক্ষণ ধরে মানে চেষ্টা করার পরে মোটামুটি এখন স্টার্ট নিয়েছে, প্রায় মানে আধা ঘন্টারও উপরে লেগেছে টাইম। তো যাই হোক, মোটামুটি এখন স্টার্ট নিয়ে নিয়েছে, দুজন মিলে এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন দেখো খুবই ফুরফুরে একটা মেজাজে বেরিয়েছিলাম দুজন, কেননা বললাম না অনেক দিন পরে বেরিয়েছিলাম, প্রায় এক মাস ধরে মানে বাজারে যাব যাব এরকম একটা বলে বলে ফাইনালি বেরিয়েছি দুজন মিলে। তো তারপরে দেখো এখন সোজা বাজারে এসে ফার্স্টে এসেছিলাম হচ্ছে পার্লারে। তো পার্লারে দিদির একটু কাজ ছিল, তো ওখান থেকে কাজ মিটিয়ে তারপরে এসেছিলাম একটা স্টেশনারি দোকানে। এই মানে পোলাটা নিলাম মায়ের জন্য, মানে আমার শাশুড়ি মায়ের জন্য। তো ডিজাইনটা বেশ ভালো লাগলো, অ্যাকচুয়ালি ডেলি ইউজের জন্য। তো ডিজাইনটা বেশি ভাল লাগলো, তো ওই জন্যই মায়ের জন্য ওইটা নিলাম। তারপরে আরও টুকটাক কিছু নিয়েছি, বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে ওখান থেকে বেরিয়ে আমি দিদি দুজন মিলে ভাবলাম একটুখানি সবজি মার্কেট করতে যাব, মানে সবজি মার্কেটে আসবো, দিয়ে সবজি বাজার একটু কিনবো। তো জানি না কি কিনবো বা কিছু, মানে অনেকটা এতে এসেছি কিন্তু দুজন অনেকটা মানে কৌতূহল নিয়েই এসেছিলাম। কোনো দিন সেইভাবে সবজি মার্কেটে বাজার করা হয়নি, তো ওই জন্য। তো এমনি যখন কোয়ার্টারে ছিলাম টুকটাক করেছি, কিন্তু সেইভাবে মানে বাজার করা হয় না। আর এখানে তো একদমই কোথাও যাই না বাজার করতে। তো ফার্স্ট টাইম মানে এসছি বলতে পারো, দুজনেই ফার্স্ট টাইম এসছি এখানটায়। তো মোটামুটি অনেক রকমের সবজি ছিল এখানে, পুরো ফ্রেশ সবজি ছিল। তো ভেবে ভেবে মানে অনেক ভাবনা চিন্তা করে কয়েকটা সবজি নিয়েছিলাম। তো আর এঁচোড়ও নিয়েছি, আরও কয়েকটা সবজি নিয়েছি। চলো তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে সবটাই দেখাবো। এখানে তো অনেক লোকটুক ছিল, ওই জন্য তো মানে ভিডিও বানাতেই কেমন একটা লজ্জা লাগছিল। তো তারপরে ওখান থেকে সবজি দোকান থেকে বেরিয়ে কুল নিলাম। কুলগুলো মানে খেতে আমার বাড়িতে সবাই ভালোবাসে, তো ওই জন্যে কুল একটু নিয়ে নিলাম। তারপরে চলে এসেছিলাম হচ্ছে এই যে বোর্ডের দোকান, মানে এই যে কারেন্টের ইলেকট্রিকের যা যা জিনিসপত্র থাকে, তো ওই দোকানে চলে এসেছিলাম। দিদির একটা এক্সটেনশান নেওয়া ছিল, ওখান থেকে নিলাম। নিয়ে টুকটুক করে এখন বাড়ি চলে এসেছি। তো আর কোনো কিছু কেনাকাটা করিনি, কেননা অনেকটা সন্ধে হয়ে গেছিলো, প্রায় 8:30 থেকে 8:30-র বেশি হয়ে গেছিলো। তো ওই জন্য আর বাজারে লেট করিনি। আরও কিছু কেনাকাটা করার ছিল, তারপরে ভাবলাম যে আবার পরে আরেকদিন আসবো ফোনে, ওই জন্য আর কিছুই কিনিনি। তাও টুকটুক করে অনেক কিছুই কিনে ফেলেছিলাম আমরা। তো যাই হোক, সবটাই শেয়ার করব। এই যে এখন চলে এসেছি, তো গাড়ি থেকে সব কিছু বের করলাম, বের করে এখন এই যে এখানে রেখেছি টেবিলের উপরে। টুকটুক করে কিন্তু অনেক কিছুই কেনাকাটা হয়ে গেছে, অনেক কিছুই। তো আর বাজারে সেরকমভাবে কোনো কিছু খাওয়া দাওয়া হয়নি। তো জোম্যাটো থেকে অর্ডার করা হয়েছিল, মানে জোম্যাটো থেকে খাবার অর্ডার করেছিলাম, তো সেইটাই নিয়ে এসেছি, এখন খাওয়া দাওয়া হবে। আর বাজারে গেলে এমনি টুকটাক ধরো ফুচকা হোক বা চপ হোক, এগুলো টুকটাক খাওয়া হয়, কিন্তু এইবার সময়ের অভাবে আর কিছুই খাওয়া হয়নি। তো যাই হোক, এখন চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী নিয়ে আসলাম। ফার্স্টে দেখিয়ে দিলাম তোমাদের সাথে, মানে ওই যে এক্সটেনশান একটা, তারপর রয়েছে হচ্ছে জিরে, মানে জিরে না সরি, জোয়ান প্যাকেট, সেটা হচ্ছে দিদির জন্য। আর হচ্ছে ওইদিকে রয়েছে একটা স্প্রাইট, তো একটা ছোট্ট দেখে স্প্রাইট নিয়ে এসেছি, কেননা আমি আর দিদি দুজন মিলেই খাবো, আর তো কেউ খাবে না। আর রয়েছে নিয়ে এসেছি হচ্ছে এই যে ওআরএসের প্যাক, মানে ওআরএস নিয়ে এসেছি কয়েকটা, বাবার জন্য, বাবার শরীরটা তো ভালো ছিল না, তো যেহেতু বাজারে গেছিলাম ওই জন্যই নিয়ে এসেছিলাম। আর এই যে দেখো একটা সানসিল্কের শ্যাম্পু নিয়ে এসেছি। এই শ্যাম্পুটা জানো তো মানে নতুন নতুন ইউজ করব, মানে আগে কখনো ইউজ করিনি, এই ফ্লেভারটা ফার্স্ট টাইমই দেখলাম। আর এদিকে রয়েছে দেখো পোলা, মানে এই ডিজাইন পোলাটা যে বাজারে কিনেছিলাম সেটাই তোমাদের সাথে তখন শেয়ার করেছিলাম, আর এখনও আরেকবার দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো নিয়েছি একটা কাজ মানে আইব্রো পেন্সিল, আর ফার্স্টে দেখিয়ে দিয়েছিলাম একটা সুগার পপের একটা কাজল। তো টুকটাক এইসব জিনিসই মানে স্টেশনের দোকান থেকে নিয়েছি। আর এদিকে নিয়ে এসেছিলাম যে কয়েকটা সবজি। আর এইটা কিন্তু ফার্স্ট টাইম, মানে এই বছরে ফার্স্ট টাইম খাওয়া হবে এই যে এঁচোড়। কিন্তু ঠকে গেছিলাম আমরা একটু, খেতে বা খারাপ হয়নি কিন্তু একটু ঠকে গেছিলাম। মানে মা বলছিল যে এটা অনেক দিন থেকে, মানে একদিন আগে থেকেই কাটা ছিল, ওই জন্যই তো ওর আঠাটা শুকিয়ে গেছিলো। তো যাই হোক, যেহেতু কোনো দিন বাজারে যাইনি, কেনাকাটা করিনি, ওই জন্য সেইভাবে কোনো আইডিয়া ছিল না। তো ভুল করতে করতে শিক্ষা হয়, তাই না? তো যাই হোক, এখন শিক্ষা হয়ে গেছে, বুঝতে পেরেছি। তো তারপরে দেখো মানে অনেকটা টায়ার্ড লাগছিলো, ওই জন্য ভাবলাম একটু স্প্রাইটটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে মানে কথা বলবো বা কিছু। তো আর অনলাইন মানে জোম্যাটো থেকে কী অর্ডার করেছিলাম চলো তোমাদেরকে দেখাই। জোম্যাটো থেকে অলরেডি আমি কিন্তু কিছু অর্ডার করিনি, মানে দিদি অর্ডার করেছিল, মানে আমার ননদ। তো কী অর্ডার করেছিল চলো আমিও দেখি আর তোমাদের সাথেও শেয়ার করা যাক। অ্যাকচুয়ালি জোম্যাটো থেকে যে মানে অনেক দিন ধরেই অর্ডার করবো ভাবছিলাম, মানে দিদি করবেও ভাবছিল, কিন্তু কী বলতো আমাদের বাড়িতে ওটা একটু গ্রামের দিকে, ওই জন্য ভেতর অবধি আসে না ঠিক। তো আনতে গেলে সেই একটু বাস স্ট্যান্ডের দিকে যেতে হয়, সেইভাবে তো বেরোনো হয় না, ওই জন্য কিছু অর্ডার করাও হয় না। তো দেখো এদিকে দেখো একটা মানে চাটনি আছে, সস আছে, আর এদিকে দেখো আলুগুলোকে ঝুরি ভাজা মতো করে ভেজে দিয়েছে। আর এখানে রয়েছে হচ্ছে চিকেন ললিপপ, তো যেটা আমাদের খুবই পছন্দের, বিশেষ করে দিদির তো বেশি পছন্দের। তো মোটামুটি আমারও খুবই ভালো লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে চিকেন ললিপপ অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আর এদিকে রয়েছে হচ্ছে একটা স্যুপ, মানে ভেজ বলতে পারো, মানে ওখানে মাশরুম টাশরুম দিয়ে একটা স্যুপ করা ছিল। তো স্যুপটাও খেতে বেশ ভালোই ছিল, কিন্তু সত্যি কথা বলতে আমার তেমন খুব একটা বেশি ভালো লাগেনি, কিন্তু ললিপপটা বেশ ভালো ছিল। স্যুপটা কিন্তু দিদির বেশ পছন্দের, মানে ভালো লেগেছে। তো যাই হোক, তো মোটামুটি এইগুলোই অর্ডার করা হয়েছিল। আর উপর থেকে এই যে দিদি ডেকোরেট করে দিচ্ছে, এই যে ঝুরি ভাজাগুলো ছিল না আলুর, তো ওইগুলো তার উপরে ভালো করে ডেকোরেট করে দিচ্ছে। এদিকে রয়েছিল হচ্ছে চাটনি, সস, এগুলো ছিল, যে যেটা নিবে। তো মোটামুটি আমি আগে চিকেন ললিপপ নিয়ে বসে গিয়েছি, সবাইকে দিয়েছি। আর বাবা তো খাবে না বললাম, বাবা তো বাইরের জিনিস খেতে একদমই পছন্দ করেন না, তো ওই জন্য বাবা খাবেন না। তো আমরা তিনজন মিলে এখন বসে গেছি ললিপপ খেতে। তো যাই হোক চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও। আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো সবাইকে এখন টাটা।
মনটা রে।